আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো রিসেন্টলি বাংলাদেশ জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে মূল নিয়োগ বিজ্ঞপ্তিটায় প্রবেশ করি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এক্সিকিউটিভ এবং সিনিয়র এক্সিকিউটিভ এইচআর পদে লোক নিবে। এই যে পেপারটা, এই পেপারটা কিন্তু সরাসরি তারা প্রকাশিত করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে যে তারা লোক নিবে একজন, এবং এখানে কিন্তু কয়েকজন লোক নিবে। লোকের সংখ্যাটা কিন্তু তারা এখানে মানে উল্লেখ করেনি। তবে এখানে আপনারা যারা ফ্রেশার আছেন, আপনারা ফ্রেশারও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, এই বিষয়টা কিন্তু তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তবে এই সার্কুলারটা আবেদন কিন্তু আপনাদেরকে করতে হবে বিডি জবসের মাধ্যমে। তো আমরা সরাসরি বিডি জবসে গিয়ে আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিই, যেটা আপনার জন্য অনেক সুবিধা হবে, আপনি আবেদন করতে অনেক আপনার জন্য আবেদন করা অনেকটা সহজ হবে। তো আমরা চলুন আমরা বিডি জবসে গিয়ে মূল বাকি সার্কুলারটা দেখি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল বিষয়টা নিয়ে আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড পদে কিন্তু লোক নিতেছে। এরা কিন্তু ভ্যাকেন্সি বলেন যে কতজন লোক নিবে, কিন্তু আনুমানিক বলা যায় যে মোটামুটি ভালোই লোক নেবে। এখানে যেহেতু এক্সিকিউটিভ আর সিনিয়র এক্সিকিউটিভ এইচআর পদে লোক নেবে কিন্তু, এবং আবেদনের লাস্ট ডেডলাইন কিন্তু হলো 29শে জুন 2024। এবং এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু অবশ্যই বিবিএ কমপ্লিট করতে হবে এবং এমবিএ ইন ম্যানেজমেন্ট। এখানে কিন্তু আপনার এইচআর মানে এমবিএতে যে আমরা এমবিএতে কিন্তু এইচআর পদবি আপনার থাকতে হবে, মানে হলো আপনার এইচআর এর উপর আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এবং পাশাপাশি আপনাদের যাদের এক্সপিরিয়েন্স আছে 1 এবং 3 বছর এক্সপিরিয়েন্সের কি দরকার হবে। কিন্তু এক্সপিরিয়েন্সের সাথেও আপনারা যারা কিন্তু ফ্রেশার আছেন, ফ্রেশারও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তারা কিন্তু এই বিষয়টা কিন্তু উল্লেখ করে দিয়েছেন। আপনার রিকোয়ারমেন্টের কথা তারা বলছেন, রিকোয়ারমেন্ট হলো কি আপনার যে এইচআর যে টুলস, টেকনিক্যাল যে এইচআর এবং এইচআর রুলস, এইচআর এর যে টুলসগুলো ইউজ করতে হয় এই বিষয়ে কিন্তু আপনাকে খুবই ভালো দক্ষতা থাকতে হবে। পাশাপাশি আপনার strong communication and analytics skill, যে কোনো বিষয় অ্যানালিটিক্স করার মতো কিন্তু আপনাকে ভালো দক্ষ থাকতে হবে। এরপর কিন্তু আপনার বলা হয়েছে এক্সপিরিয়েন্সের কথা, 1 to 3 years experience with কিন্তু এমএস অফিস। এমএস অফিস সম্পর্কে কিন্তু আপনাকে খুবই ভালো দক্ষতা হবে। এবং এখানে যে সবচেয়ে যে বিষয়টা সেটা হলো কি fresher are also encouraged to apply, মানে আপনারা যারা নতুন আছেন তারাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, অতএব আপনাদের এখানে কোনো টেনশনের কারণ নেই। তো এখানে আমাদের কি রেসপন্সিবিলিটিগুলো নিয়ে একটু আলোচনা করি। কি রেসপন্সিবিলিটিগুলো হলো আপনাকে কিন্তু ম্যানেজমেন্ট যে পুরো একটা সাইকেল থাকে সেই বিষয়টা কিন্তু এখানে আপনাকে ই করতে হবে।
আপনার রেসপন্সিবিলিটির ভিতরে থাকবে ম্যানেজমেন্ট লাইফ সাইকেলের যে একটা প্রসেস আছে সেইটা। এরপর আপনাকে বিভিন্ন জবের যে বলা হয়েছে কি বিভিন্ন participate in the job fair, বিভিন্ন জব রিলেটেড বিভিন্ন এটিগুলো ক্যাম্পাস হায়ারিং, এইসব বিষয় আপনাকে কিন্তু বিভিন্ন ক্যাম্পাস গিয়ে যে হায়ারিং করার যে কাজগুলো, এই কাজগুলো আপনাকে করতে হতে পারে। যেহেতু আমরা জানি এইচআররা কিন্তু মূলত এদের কিন্তু একটা কাজ থাকে যে হায়ারিং রিলেটেড কিন্তু একটা কাজ প্রদান থাকে। এরপর আমরা দেখি ক্যারিয়ার, এরপর আমরা দেখতে পারি যে বিভিন্ন রেকর্ড কিপিং, ডকুমেন্টস ম্যানেজমেন্ট, বিভিন্ন এইগুলো ম্যানেজমেন্টগুলো এই করে রাখা। এরপর বলা হয়েছে আরেকটা বলা হয়েছে যেমন এসওপি রিলেটেড কিন্তু আপনার ডিপার্টমেন্টের এসওপিটা কিন্তু এই বিষয়টা কিন্তু আপনাকে মানে এনশিওর করতে হবে। এর পাশাপাশি বলা হয়েছে কি এইচআর অ্যানালিটিক্স এবং ডিফারেন্ট ম্যানেজমেন্ট রিপোর্টস। আমরা জানি যে এইচআর এর বিভিন্ন বিভিন্ন রিপোর্ট তৈরি করতে হয় বিভিন্ন বিভিন্ন পারপাসের জন্য, বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট রিপোর্ট তৈরি করতে হয় এইচআর এর। তো এই ধরনের রিপোর্ট তৈরি করতে হতে হবে আপনাকে। এরপর বিভিন্ন ধরনের যে এখানে বলা হচ্ছে কি পারফরমেন্স ম্যানেজমেন্ট, আর বিভিন্ন ধরনের আপনার কি রেসপন্সিবিলিটি থাকবে। এবং জব লোকেশন কিন্তু বলা হয়েছে যে এখানে কি কর্পোরেট হেডকোয়ার্টার, মানে আপনাকে এদের যে কর্পোরেট অফিসে কিন্তু আপনার জব লোকেশনটা হবে। এবং আমরা দেখতে পাচ্ছি কোম্পানি কি বেনিফিটগুলো প্রোভাইড করবে আপনাকে, সেখানে দেওয়া আছে কি প্রভিডেন্ট ফান্ড এবং বলা আছে কি 2 festival bonus, profit bonus, earned leave encashment. এরপর পাশাপাশি কিন্তু দেওয়া আছে লিভ ফেয়ার কিন্তু নিতে পারবেন, 2 উইকস হলিডে আছে, পিক অ্যান্ড ড্রপ ফ্যাসিলিটি আছে এবং কি এরপর দেওয়া আছে কি গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স আছে। এরপর কিন্তু আপনি সাবসিডি লাঞ্চ পাবেন, এরপর কিন্তু আপনি পাবেন মোবাইল বিলস অ্যালাউন্স পাবেন অ্যান্ড আদার কোম্পানি পলিসি অনুযায়ী যে আদার কোম্পানির যে বোনাস যেইগুলো আছে পলিসি অনুযায়ী সবগুলো কোম্পানি কিন্তু আপনি পাবেন। তো তারা সরাসরি কিন্তু আপনি এখানে গিয়ে আবেদন করতে পারবেন, সরাসরি এখানে চলে যাবেন, এখানে গিয়ে কিন্তু এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি সরাসরি ইউআরএল লিঙ্ক করে কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু পুরো ডিটেলসে দেওয়া আছে এবং আপনি চাইলে কিন্তু আমাদের এটা তাদের যে পেপারটা পাবলিশ করছে তারা তাদের ওয়েবসাইটে, এখানেও কিন্তু আপনি দেখতে পারেন, এখানেও কিন্তু তারা সম্পূর্ণ বিষয়টা কিন্তু ডিটেলসে বলে দিয়েছে, একদম সেম জিনিসটা ডিটেলসে বলে দিয়েছে। এবং এখানে কিন্তু তারা বলে দিয়েছে 29 জুলাই কিন্তু ডেডলাইন, কিন্তু আপনি যে সরাসরি কিউআর কোড স্ক্যান করেও কিন্তু আবেদন করতে পারবেন। আপনি চাইলে কিন্তু যদি এই কিউআর কোডটা স্ক্যান করেন তাহলে কিন্তু সরাসরি আপনাকে একদম সেই আবেদনের লিঙ্কে নিয়ে যাবে, যেখানে কি আপনি সরাসরি আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।